তো আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ইনশাল্লাহ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, খুবই উপকারিতা আপনাদের কাজে লাগবে। তো ঈদে আমরা অনেকে বাড়ি চলে যাই, আমাদের খুবই মনে থাকে না, অনেকেই অনেকজনের জন্য খুবই অনেক জায়গায় বিচ্ছন্নতা আমাদের হয়, এই জন্য তো সবাই ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? তো তার আগে এক একটা কথা আপনার বলে রাখি, ভিডিওতে যা যা দেখানো আছে আপনারা সম্পূর্ণ কাজ করে নেবেন, তো আমাদের কোনো চিন্তাই থাকে না, টেনশনই থাকে না। সর্বফার্স্ট কিন্তু আপনার মিটারটা, ঠিক আছে, এটা দিয়ে আমাদের কিন্তু টাকা কাটা কাটি করে আপনার। তো দেখা যায় আমরা চলে গেলে কারেন্ট আপনার অনেক সময় চলে যায়, আবার আসে, চলে যায়, আসে, এই জন্য কিন্তু মিটারে পয়েন্ট আপনার অটোমেটিকলি উঠতে থাকে। তো মিটারটা ডাউন করে অফ করে চলে যাবেন। আর দ্বিতীয়ত আপনার গ্যাস থেকে আপনার লাইজারটা খুলে নেবেন, ঠিক আছে? তো আপনার ভিডিওতে সম্পূর্ণ ইনশাল্লাহ বলা হয়েছে ভাইয়া, তো আপনারা খুবই পয়েন্টটাও দেখে নিতে পারেন, পয়েন্টটা দেখে তারপরে লিখে চলে যেতে পারেন। তো গ্যাসের ব্যাপারটা আপনার এই যে দেখেন, গ্যাসের ব্যাপারটা আপনার সিলিন্ডার থেকে লাইজারটা সম্পূর্ণ খুলে নেবেন। তো ভিডিওতে দেওয়াই আছে আপনার। তো ভাইয়া ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পানির কল জাতীয় যত রকম আপনার অফ অন চাবি আছে সবগুলো আপনার অফ করে দিবেন। বাহিরে ভিতরে বাহিরে দুই তিন থেকে তিনটা আপনার চাবি এরকম থাকে, তো এগুলো আপনার অফ করে চলে যাবেন। এটা আপনার উপরে ডাউন করলেই কিন্তু আমাদের রুমে ব্যতীত অন্য কোনো রুমে পানি থাক থাকবে।